গাইস, এটা হচ্ছে সবার থেকে একটা ভিন্ন প্রক্সি সার্ভার, কারণ এই প্রক্সি সার্ভার তুমি চাইলে কিন্তু গেম প্লে করতে পারবা, সোশ্যাল রাউন্ডে এসে কিন্তু এইভাবে কিন্তু ইমোট দিতে পারবা, চাইলে কিন্তু অ্যাড করতে পারবা। আর তাছাড়া তুমি যদি অন্য কোনো যদি ম্যাপ যদি খেলতে চাও, মানে অন্য কোনো যদি ম্যাপ খেলতে চাও, তাহলে কিন্তু তোমরা ইয়া গেম প্লে করতে পারবা, ট্রেডিং ম্যাচে কিন্তু খেলতে পারবা, কাস্টম ম্যাচে কিন্তু খেলতে পারবা। কোনো প্রকার নেট প্রবলেম দেবে না, কোনো সমস্যা করবে না, কারণ এটা কিন্তু ভিআইপি প্রক্সি সার্ভার। তো তুমি মানে শুধু কিন্তু এইগুলোই পারবা না, তোমার এই আইডিতে মানে এই প্রক্সি আইডিতে কিন্তু নয়শো আটানব্বই দিনের কিন্তু মান্থলি মারা থাকবে, যেটা প্রতিদিনই কিন্তু ক্লেম করতে পারবা, পঞ্চাশ ডায়মন্ড করে প্রতিদিনই কিন্তু ক্লেম করতে পারবা। আর প্রোফাইলের ভিতর কী কী থাকে সেটা নতুন করে বলতে হইতেছে না, প্রোফাইলের ভিতর যা যা থাকে তোমরা তো সবাই জানো। তো বলি, এই যে মডারেটর থেকে শুরু করে বি ব্যাস প্রো মানে সব কিছু কিন্তু আছে, তোমরা কিন্তু যেটা মন চায় সেটাই কিন্তু ব্যবহার করতে পারবা। এটা কিন্তু সবার ফোনে কিন্তু সাপোর্ট দিবে, মানে একশো পার্সেন্টের ভিতর নিরানব্বই পার্সেন্টই কিন্তু সেট আপ করতে পারবা। আর ওই এক পার্সেন্ট যারা সেট আপ করতে পারবো না, তারা হলো মানে যারা ফুল ভিডিওটা দেখবে না তারাই কিন্তু ওই এক পার্সেন্টটা মানে কিন্তু ইয়া সেট আপ করতে পারবে না। তার জন্য বলি ভাই, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবা, এক সেকেন্ড স্কিপ করা যাবে না। যদি ভাই এক সেকেন্ড স্কিপ করো তাহলে কিন্তু ভিডিওর কিচ্ছু বুঝবা না। তো গাইজ, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আমার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবা এবং অল নোটিফিকেশনটি অন করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে যাবো। কমেন্ট বক্সে যাওয়ার পর দেখো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। আর কমেন্ট বক্সে যদি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক যদি না পাও তাহলে কিন্তু তোমরা ইয়েতেও পেয়ে যাবা, ওই যে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবা টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক। তো তোমরা সিম্পলি জাস্ট খালি একটা চাপ দেবা, চাপ দেওয়ার পর কিন্তু এই যে একটু লোডিং নিয়েই কিন্তু আমার মেন চ্যানেল যেটা আসছে এটার ভিতর কিন্তু ঢুকাবে। তো তোমরা নিচে দেখো জয়েন বাটন আছে, এটাই কিন্তু আসল। তোমরা এই জয়েন বাটন থেকে জয়েন হয়ে নেবা। যদি জয়েন না হও তাহলে কিন্তু ভিতরে যে ওবিবি ফাইলটা ডাউনলোড হয় সেটা কিন্তু ডাউনলোড হবে না এবং নেট প্রবলেম দেবে, কারো গ্রুপে কিন্তু যেতে পারবে না। জয়েন হওয়ার পর আমি গোলমার্ক করে দিতেছি, এই গোলমার্কেরও ভিতরে দেখো দুইটা করে রিয়েক্ট বা একটা করে রিয়েক্ট দেওয়ার কিন্তু অপশন আছে। তোমরা জাস্ট খালি একটা একটা করে রিয়েক্ট দিয়ে দেবা, মানে সবগুলো পোস্টে কিন্তু একটা একটা করে রিয়েক্ট দিয়ে দেবা। দেওয়া দেওয়ার পর কিন্তু একটু নিচে মানে একটু লোডিং নেওয়ার পরেই কিন্তু এই জায়গায় এই যে মানে নতুন যে ভিআইপি প্রক্সি সার্ভার, সেই প্রক্সি সার্ভার কিন্তু চলে আসবে। তোমরা শুধু এটা ডাউনলোড করে নিবা। আর এটা আমি ডাউনলোড করে নিতেছি, বেশি সময় লাগবে তার জন্য দেখাইতেছি না, তোমরা জাস্ট খালি এটা ডাউনলোড করে নিবা। এটা কিন্তু আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে ফ্রি ফায়ার ম্যাক্স প্রক্সি, মানে ভিআইপি যে প্রক্সি সার্ভার সেই প্রক্সি সার্ভার কিন্তু হয়ে গেছে ডাউনলোড। তারপর তোমরা খালি এটার ভিতরে একটা চাপ দিবা, চাপ দেওয়ার পর কিন্তু এইভাবে কিন্তু ঢুকে যাওয়ার পর কিন্তু মানে এই জায়গায় কিন্তু ওবিবি ফাইল ডাউনলোড নেবে। তো তোমরা যাদের আমরা টেলিগ্রাম চ্যানেলে যারা ঢুকবে না তাদের কিন্তু এই আপডেটটা কিন্তু নেবে না। তোমরা আবার কি করবা, তোমরা এটা ডিলিট দিয়ে আবার নতুন করে জয়েন হয়ে আবার নতুন করে নামাবা, তারপরে কিন্তু এটা ডাউনলোড হবে। তো ডাউনলোড হওয়ার পর কিন্তু বের করে দিবে হঠাৎ করে। বের করে দেওয়ার পর তোমরা আবার কিন্তু ঢুকে যাবে সেই ফ্রি ফায়ার মানে ভিআইপি প্রক্সি সার্ভার। তারপর ঢোকার পর কিন্তু আপডেট নেবে পনেরো মিনিট। আপডেট নেওয়ার পর অ্যালাউ যাবে, অ্যালাউ দিয়ে দেবে। অ্যালাউ দেওয়ার পর কিন্তু তোমরা একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবা। আর গেস্ট অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা নতুন করে বলা লাগবে না, তোমরা একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবা। খুলে নেওয়ার পর তোমরা এই জায়গায় একটি স্ক্রিনশট নিয়ে মানে গুগলে যাবা।
তো গুগলে গিয়ে তোমরা ওই জায়গায় ইয়া করে নিবা, তোমার যে ছবিটা সেই ছবিটা কিন্তু এই জায়গায় ইয়া পেস্ট করে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পারতেছো ইউআইডিটা আগে কপি করে নিবা, মানে ইউআইডি ইউআইডিটি কপি করার পর দেখো ওই যে ওইটা কী কালার জানি না, সবুজ, ধরো এটা সবুজ কালারই। সো এই এফ এফ কিপাস মাই আইডি এটা কপি করে নিবা। এটা কপি করে নেওয়ার পর তোমরা ক্রোমে চলে যাবা, মানে ক্রোমে যাওয়ার পর দেখো মানে সার্চ দিবা, ওই যে যেটা পরে যেটা ইয়া করলা কপি করলা ওইটা কিন্তু এই জায়গায় এসে পেস্ট করে দিবা, এফ এফ কিপাস মাই আইডি, বা সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবা। তো এই জায়গায় পেয়ে যাওয়ার পর মানে ওইটা সার্চ দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখো ইউ মানে ভেরিফাই your UID আমি মার্ক করে দেখে দিতেছি। সো এটার ভিতরে জাস্ট একটা চাপ দিবা। আর হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অনেক খারাপ খারাপ অ্যাড আসে, তার জন্য কিন্তু তোমরা মানে একা থেকে নিবা, একা কিন্তু এটা ইয়া করে নিবা। তো এ দেখো আমি এই জায়গায় ইউআইডি চাইছি, আমি কিন্তু এই জায়গায় ইউআইডি বসাই দিতেছি, তোমরা জাস্ট খালি এটার ভিতর ইউআইডিটা বসাই দিবা। তো আমি কিন্তু ইউআইডিটা বসাই কিন্তু ভেরিফাই চাপ দিছি। এই দেখো এই জায়গায় কিন্তু অনেক খারাপ খারাপ অ্যাড আসবে, তোমরা এটা কিন্তু ক্যান্সেল করে দিবা। তারপর বারবার শুধু খালি এটার ভিতরে চাপ দিবা, মানে এটা কিন্তু ইয়ে হয়ে যেতে পারে, ব্লক হয়ে যেতে পারে, তার জন্য তোমরা ডিএনএসটা অফ করে নেবা। ডিএনএস কীভাবে অফ করতে হয় সেটা কিন্তু একটা ইউটিউবে ভিডিও দেখলে কিন্তু পেয়ে যাবা, মানে বুঝতে পারবা। তারপর এটা পর পর কয়বার পাঁচবার কিন্তু ইয়া করে দিতে পারলেই কিন্তু তোমরা এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, মানে তোমরা কিন্তু গেম প্লে করতে পারবা, কোনো সমস্যা করবে না। তো এটা কিন্তু আনলক করে নিতেছি, আমি পাঁচবার করে নিতেছি, তোমরা জাস্ট খালি করে নিবা। এই দেখো আমি ফার্স্ট করে দিছি, এই দেখো আমার কিন্তু হয়ে গেছে ভেরিফাই কমপ্লিট। ক্রোমে আর কোনো কাজ নাই, ক্রোমে কিন্তু আনলক করা কিন্তু হয়ে গেছে, তোমার আইডিটার কিন্তু আনলক হয়ে গেছে। তারপর ফ্রি ফায়ার ম্যাক্সে ঢুকবা, ঢুকার পর কিন্তু এই জায়গায় ঢুকলেই কিন্তু তোমরা ইয়া তোমার যে আইডি তোমার সেই কিন্তু প্রক্সি আইডি কিন্তু খোলা হয়ে যাবে। এই দেখো আমার কিন্তু খোলা হয়ে গেছে। তো তোমরা অনেকে বলবা যে ভাই এটা কিন্তু ফেক ভিডিও বানাইছে, তুমি এটা গেম প্লে করা যায় না, তাদের জন্য আমি দেখাইতেছি লাইভ প্রুফ। এই দেখো আমি কিন্তু গেম প্লে চাইলে কিন্তু করা পারতেছি। আর এই জায়গায় কিন্তু গেমের ভিতর কিন্তু তোমার কোনো ড্রেস মানে দেখাবে না, তোমরা খালি ইমোট দিতে পারবা। ওই যে উপরে দেখবা যে একটা ক্যামেরার মতো একটা অপশন আছে, ওই ক্যামেরার ভিতর চাপ দিয়ে কিন্তু এইভাবে কিন্তু ইমোট দিতে পারবা। আর এই ইমোটগুলো কিন্তু এনিমিরাও কিন্তু দেখতে পারবে, মানে এগুলো কিন্তু ফেক না, এগুলো কিন্তু রিয়েল। এর পরবর্তী ভিডিওতে তোমরা কীরকম ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি কিন্তু সেরকম ভিডিও কিন্তু আনার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের যাদের ইয়া প্রক্সিতে যারা আমার টেলিগ্রাম চ্যানেলে ঢোকার পরও যাদের ওবিবি ফাইল ডাউনলোড হবে না, তাদের তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ দুই তিন দিনের ভিতরে কিন্তু আমি ওবিবি ফাইল নিয়ে মানে ওবিবি ফাইল দিয়ে আর প্রক্সি সার্ভার দিয়ে কীভাবে সেট আপ করতে হয় এটা কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু ভালোভাবে কিন্তু বুঝাই দেবো। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।